সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আমরা আছি আমাদের একটি সেটে, যেখানে আমাদের এই মুরগিটার বয়স এখন ঠোঁট কাটার আগে আগে চলছে। কিছুদিনের মধ্যে ঠোঁট কাটবো, 75 দিন বয়স হচ্ছে। আমরা যখন ঠোঁট কেটে দেই তারপরে কিন্তু ওদের খাওয়া দাওয়ার পরিবর্তন হয়, গ্রোথ এই 75-80 দিনের মধ্যে থেকে পরবর্তীতে গ্রোথটা মোটামুটি দ্বিগুণ তিনগুণ হয়। দর্শক, আমরা এই খামার কিভাবে লালন পালন করা হয় এবং কিভাবে কি করা হচ্ছে, কয়টা ভ্যাকসিন দেওয়া হয়েছে, আমরা সব কিছু জানবো। চলুন দর্শক, শুরু করা যাক। দর্শক, আমরা হালিম ভাইয়ের কাছে সম্পূর্ণ বিস্তারিত আমরা জানবো এই মুরগিটার বয়স কতদিন, কি কোম্পানির বাচ্চা এবং কিভাবে খাদ্য লালন পালন করা হচ্ছে, খাদ্য কি খাওয়ানো হচ্ছে এবং এটা ভ্যাকসিন কয়টা করা হয়েছে। চলুন দর্শক শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো আছি।
আমরা এই ফার্মটার সম্বন্ধে জানবো যে এই ফার্মের কতগুলো মুরগি আছে।
এখানে আমাকে 1500 মুরগি রয়েছে।
আচ্ছা,
জি।
আরেকটি বিষয় যে সবচেয়ে প্রথমেই বলা লাগে যে ভ্যাকসিনের বিষয়টা, ভ্যাকসিনটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। ভ্যাকসিন না দিলে আপনারা যদি রেডি পুলেট কারো কাছ থেকে নেন, ভ্যাকসিন টেস্ট না করে নেন বা যদি সে ট্রাস্টেড না হয়, সেখানে আপনার লক্ষ লক্ষ টাকা লস হয়ে যেতে পারে।
জি জি, জি।
সেক্ষেত্রে আমি বলতে চাই যে ভ্যাকসিন দেওয়া হয়েছে কিনা সকল।
খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন আপনি। ভ্যাকসিন এমন একটা সেন্সিটিভ জিনিস, ভ্যাকসিন আমার প্রত্যেকটা ভিডিওর মধ্যে আপনাদেরকে বলি ভ্যাকসিন পরিপূর্ণভাবে দেওয়া থাকবে। আর ভ্যাকসিন যদি না দেওয়া থাকে কখনো আপনি মুরগিটা লালন পালন করতে পারবেন না, আপনি কখনো টিকিয়ে রাখতে পারবেন না। যেহেতু একটানা 2 বছর ডিম যদি আপনি নিয়ে থাকেন তো অবশ্যই ভ্যাকসিন থাকতে হবে। আর কত কত অসাধু ব্যবসায়ী আছে যারা একদম পুলিশ ব্যবসায়ী যারা আছে তারা দেখা যাচ্ছে 2-4টা ভ্যাকসিন করে, তার পরবর্তীতে করে না। তাদেরকে আমি বলবো ওই ব্যবসাটা চিরদিন ওরা ধরে রাখতে পারবে না। আর যে নিবে তা মনে করেন যে ঠকে যাবে। তাই আমি আপনাদেরকে বলছি, যদি আপনারা পুলেট মুরগি সংগ্রহ করেন, Tista Agro থেকে সংগ্রহ করবেন, অবশ্যই পরিপূর্ণভাবে ভ্যাকসিন করা পুলেটটা সংগ্রহ করতে পারবেন। আপনি বুঝবেন কিভাবে যে এই ভ্যাকসিন করা আছে কি না আছে। আমরা মুরগির গা থেকে ব্লাড নিয়ে ল্যাবে টেস্ট করে আপনাদের হাতে তুলে দেবো, যাতে করে আমাদের কাছে কোনো অবজেকশন না আসে। এটা ছিল।
খুব সুন্দর কথা। এবং আমি আরেকটা বিষয় জানতে চাই, এটা কি কোম্পানির বাচ্চা এবং কি খাদ্য খাওয়াচ্ছেন, বর্তমান কি খাদ্য খাওয়াচ্ছেন?
এটা আমাদের কাজী হাইল্যান্ড ব্র্যান্ডের জাত। এটা কাজী হাইল্যান্ড, যেটা এ গ্রেডের বাচ্চা থেকে আমরা একদম জিরো বাচ্চা থেকে লালন পালন করে এ যাবত আজকে 75 থেকে 76 দিন বয়স রয়েছে। এটা আমরা অলরেডি 2-1-এর মধ্যে আমরা ঠোঁট কেটে দেবো। যারা আপনি একদম নিখুঁত মানে সুস্থ সবল পুলেট মুরগি সংগ্রহ করতে চান, তো অবশ্যই এই ভিডিও দেখে, ভিডিও যে স্ক্রিনের নাম্বারটা আছে এই নাম্বার থেকে যোগাযোগ করে আপনারা বুকিং দিতে নিতে পারবেন। অবশ্যই 120 দিন যদি লালন পালন করে যদি নিতে চান তাও আমরা দিতে পারবো, এখনই যদি আপনারা নিতে চান তাও আমরা দিতে পারবো।
আমি ছোট করে বলি যে আপনারা যদি রেডি পুলেট আসলেই নিতে চান, রেডি পুলেটটা কি হয়, ছোট বাচ্চা অনেকে লালন পালন করতে পারে না, বিভিন্ন জটিলতা আছে, ভ্যাকসিন থেকে শুরু করে ওষুধ, কিভাবে লালন পালন করতে হবে, ট্রেনিং।
জি জি জি
আপনারা কিন্তু যদি রেডি পুলেটটা নিয়ে তুলে দেন, একটা যদি বা ছেলেপেলেও রেখে আপনি কিন্তু খামারটা করতে পারবেন।
জি।
কিন্তু বাচ্চাটাকে তুলতে গেলে অনেক হ্যাসেলের বিষয় আছে, ধকলের বিষয় আছে, অনেক রিস্কের ব্যাপার আছে।
অনেক ধকলের ব্যাপার আছে।
এজন্য আপনারা রিস্ক না নিয়ে এভাবে করতে পারেন।
জি জি জি।
যখন অভিজ্ঞ হয়ে যাবেন তখন আপনারা বাচ্চা তুলে করতে পারবেন, সমস্যা নেই।
জি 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 জি।
আমি একটা কথাই আরেকটু প্রশ্ন করে আমি শেষ করতে চাই। এইখানে যে আপনার মুরগিগুলো আছে, এই মুরগিগুলো কোন পরিবেশে আপনি রেখেছেন, এটা যদি একটু বিস্তারিত বলে শেষ করতেন।
এটা আমাদের এমনও পরিবেশে রাখা হয়েছে, যেমন আপনি নিচে দেখতে পারবেন যে আমরা নিচে দেখুন একদম আকারে খুবই একটা সুন্দর একটা পরিবেশ পরিচ্ছন্নতার ভাবে রেখেছি। আমরা অটোমেলের তুষ দিয়ে আমরা এখানে রেখেছি, যাতে করে মুরগিটা এখানে যদি পায়খানা করে দ্রুত গতিতে এই তুষটা শোষণ করে নিবে। তা আমরা এটা দুই একদিন পর পর পাল্টে নেই। পাল্টে নেওয়ার পরে দেখা যাচ্ছে যে এটা খুবই একটা ভালো পর্যায়ে, এদিকের হাওয়া এদিকে চলে যায়, এদিকের বাতাস এদিকে চলে যায়, মানে খোলামেলা জায়গার মধ্যে লালন পালনটা করাটা সঠিক নিয়ম আর কি খামারের জন্য।
দর্শক, আপনারা যদি রেডি পুলেট আমাদের কাছ থেকে নিতে চান বা হালিম ভাইয়ের কাছ থেকে Tista Agro থেকে নিতে চান, আপনারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে, এবং যে কোনো পরামর্শের জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সারা বছর রেডি পুলেট দিয়ে থাকি, যে কোনো বয়সে রেডি পুলেট আমাদের কাছে পাবেন এবং আমাদের এ গ্রেডের বাচ্চা পাবেন, ল্যাব টেস্ট করে নিতে পারবেন। এই কথা বলেই আজকে এখান থেকে শেষ করতে যাচ্ছি।
জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
খুদা হাফেজ।